গ্রীষ্মের গরমে শরীর ঠান্ডা রাখতে লাউ, শসা, ঝিঙে, ধুন্দুলের মতো সবজির বিকল্প নেই। তাই এই গ্রীষ্মে খুব মজার একটা ঝিঙে ভর্তার recipe নিয়ে আসলাম আমার দর্শকদের জন্য। আচারি ফ্লেভারের এই ঝিঙে ভর্তাটা তৈরি করে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন টেস্ট কেমন লাগলো। ঝিঙে ভর্তা দুটো মাঝারি সাইজের ঝিঙে নিয়েছি। এবার ঝিঙের যে ধারালো অংশগুলো আছে সেগুলো বাদ দিয়ে দিচ্ছি। এই অংশগুলো একটু শুকনো হয়, সহজে সেদ্ধ হতে চায় না, তাই এই অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হলে এটাও বাদ দিতাম না। আর আমি কিন্তু পুরো চামড়াটা বাদ দিচ্ছি না, চামড়া সহই recipe টা করব। পুষ্টিবিদরা বলে থাকেন চামড়ার নিচেই নাকি সবচেয়ে বেশি ভিটামিন থাকে। ঝিঙেগুলোকে দেখেন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছে। ছোট ছোট টুকরো করলে তাড়াতাড়ি সফট হয়ে যাবে। ঝালের জন্য কিছু কাঁচামরিচ ছোট ছোট টুকরো করে নিচ্ছি। যে যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচামরিচ নিয়ে নেবেন। আমি দশটার মতো কাঁচামরিচ নিয়েছি। দশ কোয়া রসুন একটু ছোট টুকরো করে নিচ্ছি। ছোট টুকরো করলে তাড়াতাড়ি সফট হয়ে যাবে। মাঝারি সাইজের একটা পেঁয়াজ একটু মোটা করে কুচি করে নিচ্ছি। সেই সাথে আরও একটা পেঁয়াজ মিহি কুচি করে নেব। দুই ধরনের পেঁয়াজ কুচি আমি রান্নায় দুইবারে ব্যবহার করব। কোয়ার্টার কাপ সরিষার তেল নিচ্ছি। ভর্তা মানে সরিষার তেল। সরিষার তেল দিয়ে করলে ভর্তায় ঝাঁঝালো ফ্লেভারটা খুব ভালো আসে। কেটে রাখা রসুনগুলো নিয়ে নিলাম। চুলোর আঁচটা ফুল আছে। রসুনগুলোর মধ্যে একটু ঝলসানো ভাব আসতে শুরু করলে পেঁয়াজগুলো দিয়ে দেব। মোটা করে যে পেঁয়াজটা কুচি করলাম সেগুলো দিয়ে দিলাম। রসুনের গায়ে ঝলসানো কালার আসতে শুরু করেছে। এই পর্যায়ে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙে কিন্তু কাটার আগেই ভালো করে পানি দিয়ে পরিষ্কার করতে হয়। কাটার পরে পানি দিয়ে পরিষ্কার করলে ঝিঙের ভেতরে অনেক বেশি পানি ঢুকে যায় আর পানি শুকাতে অনেক বেশি সময় লাগে। চুলোর আঁচটাকে ফুল রেখে এবার ভাজবো যতক্ষণ না ঝিঙেগুলো একদম সফট হয়ে আসে। এই পর্যায়ে একেবারেই লবণ দেয়া যাবে না। ঝিঙেগুলো দেখেন কিছুটা সফট হয়ে এসছে। এই পর্যায়ে টুকরো করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন ভাজতে থাকবো একদম সফট হওয়া পর্যন্ত। এই সময় যেরকম কোনো লবণ দেয়া যাবে না, ঠিক তেমনি চুলোর আঁচটাও মিডিয়াম বা লো করা যাবে না। চুলোর আঁচ কমিয়ে দিলে ঝিঙে থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে আর রান্নার সময়ও অনেক বেশি লাগবে।
ঝিঙেগুলো একদম সফট হয়ে গেছে, আর দেখেন কত সুন্দর ঝলসানো একটা টেক্সচার চলে এসছে। এই ঝলসানো টেক্সচারের জন্য ভর্তার মধ্যে দারুণ একটা স্মোকি ফ্লেভার চলে আসবে। এবার ঝিঙেগুলোকে ফ্যানের নিচে রেখে একদম ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সারে নিয়ে খুব সুন্দর করে পেস্ট করে নেব। কোনোভাবেই গরম অবস্থায় এটা পেশা যাবে না, আর পেশার সময় কোনো পানীয় ব্যবহার করা যাবে না। কাজটা আমি মিক্সারে করলাম, তবে আপনারা শিলপাটায়ও করে নিতে পারেন। দেখেন মিক্সিংটা ঠিক এরকম হবে। ওই একই প্যানে এক টেবিল চামচের মতো আবারও সরিষার তেল নিয়ে নিচ্ছি। যেই পেঁয়াজটা মিহি কুচি করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। ভাজতে ভাজতে যখন পেঁয়াজগুলোর গায়ে ঝলসানো কালার আসতে শুরু করবে সেই পর্যায়ে পাঁচ ফোড়ন দিয়ে দেব আধা চা চামচ। এই পাঁচ ফোড়ন দিলে ভর্তার মধ্যে দারুণ একটা ফ্লেভার আসবে। দেখেন পেঁয়াজগুলো একদম বেরেস্তার মতো হয়ে গেছে। এই পর্যায়ে বেটে রাখা ঝিঙেগুলো নিয়ে নিচ্ছি। রান্নাটায় এই প্রথম আমি লবণ দিলাম এক চা চামচ। এর আগে আর কোনো লবণ ব্যবহার করিনি। এবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। ভর্তা একটু ঝাল না হলে আমার একদমই ভালো লাগে না, তাই চিলি ফ্লেক্স নিয়ে নিচ্ছি এক চা চামচ। এই চিলি ফ্লেক্সটা আমার ঘরে তৈরি করা, কিভাবে তৈরি করতে হয় লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সব উপকরণ দেয়া শেষ। এবার ফুল আঁচে মিনিট পাঁচেক রান্না করে পানি পানি ভাবটা একেবারে শুকিয়ে ফেলবো। আর এর পরপরই পরিবেশনে চলে যাচ্ছে। ভর্তা কিভাবে খাবেন বা কী দিয়ে খাবেন এগুলো বলতে গেলে আপনারা এখন আমাকে বকা দেবেন। ভর্তা আসলে সাদা ভাত দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। টেস্টি একটা ঝিঙে ভর্তা আপনাদের জন্য নিয়ে আসলাম। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।